আলু কত করে এখন?
স্টোরের বাচ্চা হলো 1500, আর বাজারে ঘাট হলো 1100।
মানে বাজারে 1100 আর 1500 হলো স্টোরেজে। হ্যাঁ,
17 টাকা কেজি
আলু 17 টাকা কেজি। কোন জায়গায়? ইয়া পাইকারি, পাইকারি বাজারে।
পাইকারি।
আপনারা আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুন্সিগঞ্জের বিক্রমপুর সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নে আলু চাষ করেছে আমাদের এই অত্র অঞ্চলের একজন সফল কৃষক নুর ইসলাম ব্যাপারী। তাই তিনি আমাদের এই সিরাজদিখানে সবচেয়ে বেশি আলু উনি চাষ করে থাকেন। বিশেষ করে আগাম যে আলু, এই আলুগুলি কিন্তু উনিই লাগায়। আমাদের চান্দেরচরের যে আলু আজকে যে উনি মোটামুটি অনেক আলুই রোপণ করেছেন এবং ইতিমধ্যে উনি উত্তোলন করা শুরু করে দিয়েছে। তো আমরা যতটুকু জানি যে ওনার কথা থেকে আলুর মূল্য যেভাবে আছে বর্তমানে ওনার
দেশের অন্যতম বৃহত্তর আলু উৎপাদনকারী জেলা মুন্সিগঞ্জে এখন চলছে আলু উত্তোলনের ব্যস্ত মৌসুম। মাঠ জুড়ে কৃষকরা ব্যস্ত সময় পার করলেও বাজার মূল্য নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন এখানকার আলু চাষিরা। মুন্সিগঞ্জ যাকে বলা হয় দেশের আলুর রাজধানী, এখানকার বিস্তীর্ণ মাঠে এখন চলছে আলু উত্তোলনের ব্যস্ত সময়। কৃষকরা পরিশ্রম করে জমি থেকে আলু উত্তোলন করেছেন, বাছাই করে সংরক্ষণ করছেন হিমাগারে কিংবা বাজারজাত করছেন দেশের বিভিন্ন অঞ্চলে। এবছর জেলার 34,655 হেক্টর জমিতে আলু চাষ হয়েছে, যেখানে উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় 10,45,195 টন। কৃষকদের দাবি, এবছর আলুর ফলন বেশ ভালো হয়েছে, তবে বাজার দর প্রত্যাশার চেয়ে কম হয় তারা হতাশ।
এই যে আলু যে আপনারা লাগাইছেন না, নুর ইসলাম ব্যাপারী তো অনেক আলু লাগাইছে, এখন বর্তমানে বাজার মূল্য কত আছে ভাই?
জি। বাজার এটা 17 টাকা 18 টাকা কাটাওয়া পাইকারি।
17 টাকা 18 টাকা। এটা কোন জায়গায় বিক্রি করতে হয়?
এটা হইলো আপনার কালীগঞ্জ শ্যামবাজার।
কালীগঞ্জের শ্যামবাজার না?
জি।
এখন কোল্ড স্টোরে রাখতে কত লাগতেছে?
কলেস্টানে অনেক ঢুকাইতেছে আর কি, এটা বিক্রি হয় নাই এখন পর্যন্ত, রেট হয় নাই।
মানে বর্তমানে শুধু ঢুকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, থুইতেছে আলু, এটা বিক্রি করবো পরে দাম বাড়লে।
আনুমানিক আমাদের যে নুর ইসলাম ব্যাপারী আছে ওনারা আলু কতগুলা এবারে কোল্ড স্টোরে ঢুকাইবে?
এই হাজার তিনেক, 3-4 হাজার।
হাজার তিনেক না?
একজন কৃষকের সাথে কথা হলে তারা জানান, গত বছর আলুর দাম ভালো ছিল, তাই এবার বেশি জমিতে আবাদ করেছি, কিন্তু এখন বাজারে 15 থেকে 18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু, যেখানে আমাদের উৎপাদন খরচই ছিল 18 থেকে 20 টাকা কেজি। অন্য এক কৃষক জানান, বীজ, সার, জমি ভাড়া, শ্রমিকের খরচ সব নিয়ে অনেক টাকা লগ্নি করেছি, এখন যদি দাম না পাই তাহলে তো আমরা ক্ষতির মুখে পড়ব। এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার হেমন্ত বলেন, আলুর ফলন খুব ভালো হয়েছে। কৃষকদের পরামর্শ দিচ্ছি তারা যেন এখনই বিক্রি না করে, বরং হিমাগারে সংরক্ষণ করে পরে ভালো দামে বাজারজাত করেন।
এ বিষয়ে কৃষকরা যেন তাদের ন্যায্য দাম পান সে বিষয়ে সরকারের পদক্ষেপ প্রয়োজন বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় মৌসুম শেষে কৃষকের কষ্ট কতটা সার্থক হয়। সালাউদ্দিন সালমান, মুন্সীগঞ্জ, বিক্রমপুর TV।